জামাতিদের এই নির্বাচন সম্পর্কে দুইটা তিনটা পলিসি আছে। এক পলিসি হচ্ছে এরা চিল্লাবে আর বলবে, এই যে দেখো প্রশাসন একটা দলের প্রতি হাইলা গেছে, ডইলা গেছে, হুম, এরকম বলবে। আর এদের যে আবার বি টিম সি টিম আছে, ওই এনসিপি টেনসিপি, এগুলি তো এরাই মানে একটা রাজনৈতিক দল গঠন করছে আর কি, নাম বানাইছে, ব্যাস এতটুকুই। ওদেরকে দিয়ে এদের যেই মানে স্বার্থ, মানে এরা তো আর ওই যে এদের যে একটা মানে জন্মগত যে মানে ইয়ে আছে, এটা তো কেয়ামত পর্যন্ত তাইকে যাব রাজাকার। হ্যাঁ, একটা রাষ্ট্রের বিরুদ্ধে, মানে যে রাষ্ট্র এই ভূখণ্ড চায় নাই যে দল, সেই দল এই ভূখণ্ড থেকে রাজনীতি করতেছে, ঠিক আছে? এদের ভাগ্য কত ভালো। তো এরা ওই আরেকটা সি টিম বানাইছে, এনসিপি, ওই সি টিম বিএনপির বিরুদ্ধে কথা বলবে, ঠিক আছে? এরাই কিন্তু চাঁদাবাজ, আসল চাঁদাবাজ কিন্তু এই সি টিম। এই যে জামাতের এত অর্থ কোথায় থেকে আসছে? এই পাঁচই আগস্টের পরে জামাতের যে অর্থ বাড়ছে, এই অর্থ আসছে কোথায় থেকে? ওই যে নাহিদ, আসিফ, এই গংদের দুর্নীতির কাছ থেকে। মানে এইটা আর আলাদা একটা দল হলেও এদের যে চাঁদাবাজি বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে, সেই সব চাঁদাবাজির টাকা কিন্তু এদের যে জন্মদাতা এই জামাত, এরা পাইতেছে। জাস্ট নাম আলাদা, কিন্তু ওই যে টাকার বাগাবাগি একই। তো এই জামাতিদের যে নারী সদস্য বলতে আপনারা যা চিনেন, আসলে জামাতিদের কোনো নারী সদস্য নাই। যেগুলি দেখেন বাড়ি বাড়ি যা, কোনো ইসলামিক দৃষ্টিতে, ধর্মীয় দৃষ্টিতে কোনো নারী তার গর্সের এই যেই পর্দা দেখা যায়, হাত মোজা, পা মোজা এবং হিজাব টিজাব পরে, এরকমের পর্দাশীল, সত্যি সত্যিকারের যদি এরকম একটা পর্দাশীল নারী হয়, সে কখনোই তার পিতার ঘর হোক বা স্বামীর ঘর হোক ছেড়ে অন্যর বাড়িতে বাড়ি বাড়ি হাইটা ভোট চাইতে পারে না, ঠিক আছে? যেহেতু এরা যাইতেছে, তা আমার মনে হচ্ছে যে এরা আসলে এই যাওয়ার মতন চরিত্রের, এরা অন্যের বাড়িতে যাওয়ার চরিত্রের মানুষ। তো এখন আপাতত বাড়া যাইতো আগে অন্যের বাড়িতে, এখন বাড়া যাওয়ার থেকে বিরত জামাতিদের দাওয়াতের কাজে লাগতেছে। মানে ওইটাও বাড়া খাটতো, ওইটাও টাকা পাইতো, ঘন্টা হোক বা একদিনের হিসাবে হোক বা যে কোনো হিসাবে হোক, মানে টাকা পাইতো। এখন জামাতিরা বাড়া নিচে এদেরকে যে বাড়ি বাড়ি শুধু প্রচার করার লেগে, ওই যতটুকু শিখাই দিতেছে ততটুকুই। এদেরকে আটক করেন, আটক করে জিগান, দেখবেন ধর্মের সম্পর্কে কিচ্ছুই জানে না।
সো এরা সার্ভিস দিত, সেই সার্ভিস বন্ধ করে এখন এই জামাতিদেরকে সার্ভিস দিতেছে। অর্থাৎ জামাতিরা এই চরিত্রের দিক দিয়া মুনাফেক, এটা জন্মগতভাবে। এরা নিজেরা ভোট চুরি শুরু করে দিচ্ছে। আমার হিসাবে প্রবাসীদের যে ভোট, সেটা বন্ধ করা উচিত, সেটা টোটালি বন্ধ করা উচিত। সেটা করা উচিত ছিল একটা অ্যাপসের মাধ্যমে, যে অ্যাপসের মাধ্যমে ভেরিফাই করা হবে, কারোর যে ডাউনলোড করবে সঠিক তথ্য দিয়ে, ওইটা করার দরকার ছিল। এভাবে ব্যালট পেপার পাঠানো এটা খুবই একটা কারচুপির রাস্তা খুলে দেওয়া হয়েছে এই প্রতারকদের জন্য। এখন যদি এই কাজটা যদি বিএনপির কেউ করতো, এরকম প্রতারণা করতো, তাহলে চিল্লাইয়া এই যে এনসিপি মানে জামাতের বি সি টিম, এই হারামজাদারা চিল্লায় মাঠ গরম করে ফেলাইতো, মানে দুইজনই দুইশো জনের চিল্লানি চিল্লাইতো। হুম, তো এখন এই ব্যাপারে দেখবেন এই সি টিম, জামাতের সি টিম একদম চুপচাপ। অর্থাৎ এরা মুনাফেক, এরা মানে ওই সব জন্ম পাট খেতে, মানে প্রচার প্রচারণা ভিন্ন হলেও এদের জন্ম ওই পাট খেতের, ঠিক আছে? অর্থাৎ এরা চিল্লাবে যে একটা প্রশাসন একটা দলের প্রতি হাইলা গেছে ডইলা গেছে, কিন্তু চিল্লাবে মনে করেন ডানে, কিন্তু কাম করবে বামে অথবা পিছনে, এরকমের। অর্থাৎ এদের চিল্লানি যেখানে চিল্লাবে সেদিকে তাকাবেন না কেউ, কারণ এরা চিল্লাবে যে জায়গায়, যে উদ্দেশ্যে চিল্লাবে, আপনারা মনে করবেন না যে সেখানে কিছু হচ্ছে, অন্য জায়গায় কিছু করার ধান্দায় এরা আওয়াজ করে অন্য জায়গায়। সো সবাই সতর্ক থাকবেন, এদের যেখানে আওয়াজ করবে সেই দিকে তাকাবেন না। যদি এরা যেখানে আওয়াজ করবেন মনে করবেন এখানে কিছুই হচ্ছে না। এই যে বিএনপির বিরুদ্ধে বলতেছে না যে প্রশাসন হাইলা গেছে, এটা প্রশাসন এদিকে হাইলা গেছে না, অর্থাৎ প্রশাসন এদের দিকে হাইলা আছে, এর জন্য এরা চিল্লাইতেছে যে প্রশাসন ওইদিকে হাইলা গেছে। মানুষজন একটা কনফিউজ থাকে যে আসলে কি, মানে এরা ভোট চুরি করবে, প্রশাসনের মাধ্যমে কারচুপি করবে এবং রেজাল্ট যেটা হবে সেটা উল্টানোর চেষ্টা করবে। সো সবাই সাবধান থাকবেন এবং এই ধরনের প্রতারক, মুনাফেক, বুটচুর, বুটচুরদের গড়ের চুর, এদেরকে যে কোনোভাবে প্রতিহত করবেন। এই ইলেকশন শুধু ইলেকশন না, এটা একটা যুদ্ধ। যদি স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চান, যে কোনো মূল্যে এই প্রতারক ভিনদেশিদেরকে রুখে দিবেন, যে কোনো মূল্যে রুখে দিবেন। প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে রেজাল্ট আদায় করে সেরে এই বাংলাদেশকে বিজয় করবেন। বাংলাদেশ মানে বিএনপি, সার্বভৌমত্ব মানে বিএনপি। এই বিএনপি একমাত্র দল, যেই দল যতই খারাপ করুক এই বাংলাদেশের পক্ষের দল।
এই বাংলাদেশের পক্ষে থেকে আজকে এরা এত নির্যাতিত। সো কোনো বিনদেশি সংগঠনকে এই দেশে রাষ্ট্রীয় ক্ষমতায় আনা যাবে না। এই দেশের জনগণের জীবন, এই জনগণের অধিকার হরণ করছে দুইটি দল। একটি হয়েছে আওয়ামী লীগ, এই দেশের ভূখণ্ড জন্মক্ষেত্রে বাধা সৃষ্টি করছিল এই জামাত। এই কালে কালে এরা এই দেশের মাটি ও মানুষের বিরুদ্ধে কাজ করছে, এখনও করতেছে, ভবিষ্যতও করবে। যত কিছুর এই লোভ লালসা দেখাইতেছে, ওই হাসিনা একবার বলছিল না শাড়ির আঁচল বিছাইয়া যে আমাকে একবার ক্ষমতা দেন, ভিক্ষা দেন, ভিক্ষার ফল কি হয়েছিল? তো বাংলাদেশের জনগণকে বলি, এই জামাতিদের জান্নাতের ঠিকাদারির লোভ যদি আপনারা করেন, চরম ভুল করবেন, চরম ভুল করবেন, চরম ভুল করবেন। এদেরকে যেই কোনো মূল্যে প্রতিহত করেন, হাটে ঘাটে মাঠে অলি গলিতে এদেরকে প্রতিহত করেন। নারী দেখলেই আর হাদিস কালাম শুনলেই মনে করবেন না এবং ভদ্রতা দেখাবেন না। এদেরকে আটক করে রাখবেন, এআই দিয়ে সেটা ভিডিও নাকি ওইটা আটক করে রেখে, নারী যেহেতু ঝুলানো তো যাবে না গাছের মধ্যে, বাইন্দা রাখবেন গাছের মধ্যে, গাছের সাথে বাইন্দা রাখবেন। এটাই আমার অনুরোধ। আল্লাহ হাফেজ।